হ্যাঁ, এটা কিন্তু হেজায় লোক। সামনে ভাঙা আছে, রাস্তা বন্ধ নাকি? ব্রেকে আইয়েন, হ্যাঁ ব্রেকে আইন ডাইনে।
কত বলবো?
হ্যাঁ, এটা সাবধানে, কাঁচা রাস্তা, ব্রেকে আয় না।
এ কি হুয়া?
অনেক খাড়া, ডরায়েন না। করমায় পড়ছে কিন্তু, সাহস দেখায়। নামছেন নামছেন, আরো আছে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু হেজায় লোক। আপনি পায়ের ব্রেক হাতের ব্রেক সমানে ধরবেন, পিছনেরটা একটু বেশি ধরবেন, সামনেরটা একটু কম ধরবেন। হ্যাঁ, ক্লাস আপনি যদি রানিংয়ে ধরেই নামেন, আপনি রানিংয়ে নামলে ক্লাস ছাড়া নামবেন, যেহেতু ক্লাস ধরে ব্রেক কন্ট্রোলে রাখেন, ক্লাস ছাড়লে আবার পড়ে যাবেন। ভালো লাগছে না? কই ওঠান না কে? হ্যাঁ, ভাল লাগছে না? সেই এখন যদি একটু বৃষ্টি হইতো, আরে দেখতেছি কি হইতো। গেছে, গলা শুকায় গেছে আমাদের রিমন ভাই। আসলে যে রাস্তা দেখছে, হ্যাঁ রিমন ভাইয়ের গলা শুকায় গেছে। এখানে পর্যাপ্ত পরিমাণের পানি আছে, চাইলে এখান থেকে খাইতে পারেন। তো হুম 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 তো দেখতে পারতেছেন আসলে রাস্তার যে অবস্থা, খুবই এনজয় করতেছি রাস্তাগুলি, অ্যাডভেঞ্চার টাইপের। বিপজ্জনক তো আছে, এর সাথে অনেকটা আনন্দ লাগতেছে যে একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি। এটা হচ্ছে পুরনো রাস্তা।
পরামর্শ করে।